হাজারো স্বপ্ন পুড়ে শেষ। দেশের গুরুত্বপূর্ণ একটা জায়গা হযরত শাহজালাল বিমানবন্দর, সেখানে আজকে আগুন। তাও আবার আগুনটা লেগেছে কার্গো সেকশনে, যেখানে কিনা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানিকৃত পণ্যগুলা, অনেকে ব্যবসায়িক ভাইয়েরা আছে এবং দেশের বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র সেখানে এসে থাকে। তো একবার চিন্তা করে দেখেন, বাংলাদেশের কত ব্যবসাদার ভাইজান ভাইয়েরা আছে যারা কিনা বিদেশ থেকে পণ্য নিয়ে আসে, বাংলাদেশে বিজনেস করে এবং ব্যবসা করে। তো সেই সেকশনে আজকে আগুন, এটা সত্যি দুঃখজনক এবং হতাশাজনক। প্রত্যেকটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে ব্যবসাদারদের, মানুষের হাজার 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 কোটি টাকা নষ্ট। আজকে চোখের সামনে স্বপ্নগুলো শেষ হয়ে যাচ্ছে পুরো। এই কিছুদিন আগে, দুই দিন আগে চট্টগ্রাম ইপিজেডে আগুন, আটতলা বিল্ডিং পুড়ে শেষ, একদম ধসে গিয়েছে। তো আমার কথাটা হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে যেটা আমার মনে হচ্ছে যে বাংলাদেশে এই যে একের পর এক দুর্ঘটনাগুলো হচ্ছে, আগুনগুলো লাগতেছে, এগুলো কি সত্যিই মানে স্বাভাবিকভাবে লাগতেছে নাকি অস্বাভাবিকভাবে পিছনে কোনো একটা মানে অদৃশ্য শক্তি আছে যারা কিনা পরিকল্পিতভাবে এগুলো ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনি যদি বিগত কিছুদিন আগে যান, দেখবেন যে কিছুদিন আগেও যখন আমাদের আহ শেখ হাসিনা সরকার ছিল, সে সময় একটা সময় দেখা গেল যে রাসেল ভাইপার সাপ, সারা বাংলাদেশ সাপ আর সাপ, প্রত্যেকটা নিউজ নিউজ ফিড খুললেই, হ্যাঁ ফেসবুকে ঢুকলেই কিংবা সোশ্যাল মিডিয়ায় গেলেই দেখা যায় সাপ সাপ সাপ। তো সে সাপগুলো কোথায়? এখন বাংলাদেশে একটা সাপও দেখা যায় না, হঠাৎ করে উধাও, একটা সাপও নেই রাসেল ভাইপার। আচ্ছা, তারপরে দেখবেন যে পাঁচ তারিখে সরকার পতনের পর যে প্রত্যেকটা জেলা বিভাগে প্রত্যেকটা অঞ্চলে দেখা গেল যে খুবই মানে অতর্কিতভাবে আপনি হামলা, তারপর এই হত্যা, এগুলো ঘটলো। সে হত্যাগুলো এখন নাই, অনেকটা স্বাভাবিক। তার কিছুদিন পরে দেখা গেল যে অনেক ধরনের ধর্ষণ ধর্ষণ চলতেছে, কিশোর ধর্ষণ, যুবতী ধর্ষণ, অমুক জেলায় অমুক যুবতী ধর্ষণ, একের পর এক ধর্ষণের ঘটনাগুলো ঘটতে থাকলো। এই যে ঘটনাগুলো ঘটতে থাকলো, সেটাও দেখেন যে কিছুদিন পরে ধামাচাপা হয়ে গেল, সেটাও নেই। তারপর একের পর এক বাংলাদেশে আন্দোলন, আহ বাংলাদেশকে, বাংলাদেশের পরিস্থিতিকে একদম মানে বিশৃঙ্খলার দিকে নিয়ে যাচ্ছে একটা অপরিকল্পিতভাবে, আহ পরিকল্পিতভাবে। তো এর পেছনে অবশ্যই একটা, আমার মনে হয় যে একটা শক্তি আছে, কিংবা কোনো একটা দল কিংবা কোনো একটা গোষ্ঠী এটা বাংলাদেশকে অস্থিরতা করার জন্য একটা বিশেষভাবে একটা অভিযান চালাচ্ছে তারা। তো আমার যেটা মনে হচ্ছে যে বাংলাদেশে যে এই যে প্রত্যেক বারবার একের পর এক একটা দুর্ঘটনা ঘটতেছে, আগুন লাগতেছে, তারপর আপনার বিভিন্ন ধরনের যে ঘটনাগুলো ঘটতেছে, এগুলো আসলে সরকার ভাবে সরকারিভাবে খতিয়ে দেখা হোক বিষয়গুলা। বিষয়গুলা মিডিয়ার কাছে আমি দাবি জানাবো, প্রত্যেকটা মিডিয়া এই বিষয়গুলো খতিয়ে দেখে বাস্তব যেগুলা ঘটনা সেগুলা প্রতিবেদন আকারে প্রকাশ করা হোক যে আসলে কিভাবে এই ঘটনাগুলো কিভাবে হয়েছিল এবং এর পিছনে কারা দায়ী, কাদের হাত রয়েছে, অবশ্যই সেগুলো খতিয়ে দেখা দরকার।
তো ঠিক আছে, আমি আমার মতামত, ব্যক্তিগত মতামত আমি ব্যক্ত করলাম। আপনাদের কি মনে হয় এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।